হ্যালো গাইস, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার প্রথম ব্লগ ভিডিও। তো এই ব্লগ ভিডিওটা আমি প্রথমে শুরু করছি আমার ছাদের দিয়ে। তো গাইস, তো ছাদে এসে দেখছি প্রচণ্ড মেঘ করেছে আকাশে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো এই সময় আমি ছাদ বাগানে গাছগুলোকে দেখতে এসেছি। তো গাইস, তো তোমরা দেখো আমার এই ছাদ বাগানটা। তো এখানে আমি অনেক গাছ লাগিয়েছি। তো গাইস, যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য ছাদ বাগানটা এখন খুব নোংরা হয়ে রয়েছে। পরে আমি বৃষ্টি কমলে পুরোটা পরিষ্কার করতে চলেছি। তো গাইস, এখনই বৃষ্টি নামবে, তো এখন আমি নিচে চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। তো এখন মা চা বানিয়েছে, তো এখন আমি চা খাবো। তো দেখো আমি এখন চা খাচ্ছি, আর তোমরা কে কে চা আর কফি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এখন আমি সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসেছি। তো আজকে সন্ধ্যাবেলা টিফিন আছে ফুচকা। তো এই ফুচকাগুলো এখন আমি খাবো।
Two thousand years later.
তো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে চলে এসেছি। তো আজকে রাতে ডিনারে আছে মাটন বিরিয়ানি। তো আমি এটা খেতে চলেছি। আর আজকের এটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে। তো বাই।